আমার মতো ঝালখোর যেসব ভাইয়া এবং আপুরা ভিডিওটাতে যেহেতু ক্লিক করেই ফেলেছেন, তাহলে শেষ পর্যন্ত অবশ্যই দেখে যান। কি ভর্তা এটা, নিশ্চয়ই প্রশ্ন। এই যে দেখেই বুঝতে পেরেছেন, কিন্তু কেমন করে করবেন, কিভাবে করবেন, তার জন্য একটু ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। নিঃসন্দেহে ভালো লাগবে সবার। যাদের মুখে একেবারে রুচি নেই, ঝাল ঝাল কোনো কিছু খেতে ইচ্ছা করতেছে, তাদের জন্য আজকের এই শুটকি ভর্তা। এই শুটকি ভর্তা মনে করেন যদি একবার ঘরে কেউ করে খাওয়ায়, তাহলে তো আপনি তার হাত সারা জীবন মনে হয় চেটে চেটে খাবেন। তা আমার তো মনে হয় এরকমটাই ব্যাপার। আমি কিন্তু একদিন ভর্তা করি, সপ্তাহ ভরে খাই। তো যাই হোক, এই যে আমি মরিচ কিন্তু অনেকগুলা দিছি, কারণ আমি হচ্ছে প্রচণ্ড ঝালখোর। আর ঝালখোর যেহেতু, সেহেতু তো অবশ্যই মরিচ থাকবে না, তা তো হতে পারে না। আমি মরিচ দিছি আমার ইচ্ছা মতো, কারণ আমার ঘরে শুটকি ভর্তা একমাত্র আমি একাই খাই। আমার মেয়েটা মাঝে মাঝে একটু একটু খায়, কিন্তু ও কিন্তু অনেক বেশি খেতে পারে না বেশি ঝাল হলে। যাই হোক, ওর খাওয়া দিয়ে কী করবো, ওর জন্য তার করতেছি না, করতেছি তো আমার জন্য। আর আমার ঘরে অন্য কোনো সদস্যরাই এই শুটকি ভর্তা খায় না, কারণ তারা কেউ শুটকি পছন্দ করে না। আমি কিন্তু প্রচণ্ড পছন্দ করি, যেটা আমার বাপের জন্মেও কোনো দিন খাইনি, তাও এখন শিখে গেছি আলহামদুলিল্লাহ। যাই হোক, যা খাওয়া খাবার জিনিসই তো শিখে গেছি। এখন আমি সব কিছু টেল্লা টিল্লা একবারে কিন্তু আমার মেশিনটার উপরে বসাই দিছি। মেশিনটা কইতাছি বুঝতে পারেন না, এই যে পাটাপোতা, এটা হচ্ছে আমাকে মহিলাগো হাতের মেশিন। কোনো ইলেকট্রিক বিল ওঠে না, কিছু ওঠে না, খালি একটু পরিশ্রম করলেই হয়। আর এদিকে আমি কিন্তু আজকে শীতল মাছের শুটকি ভর্তা করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলোকে আমি কিন্তু আগে একটু ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আপনারা ভাববেন না দোকান থেকে আইন নেই, আমি তাওয়ার উপর বসাই দিছি, যার কারণে এরকম দেখা যাইতেছে। মাছগুলোরে হালকা হালকা আলতো করে, বেশি জোরে চাপ দিবেন না, তাহলে কিন্তু পানির সাথে বেসিনের ভিতর দিয়েই চলে যাবো ভর্তা ইয়ার।
এখনই খাবো, আমি জাল খেতে পারি, জাল তো খেতে পারি।
যাই হোক, এই যে ভাজার সময় কিন্তু এরকম হয়ে যায়, কারণ কি জানেন, আমি কিন্তু নরম শীতল শুটকিটা আনছি।
এইটা ভাজা শীতল মাছ ভাজা দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে।
যারা শুকনাটা আনবেন তাদেরগুলো কিন্তু এমন হবে না। আমার কাছে মনে হয় নরমটাই আনা ভালো, ভাজতেও সুবিধা, বাটতেও সুবিধা। যাই হোক, এখন আমি কিন্তু সব একসাথে আমার মেশিনটার উপরে দিয়া লবণটা দিয়া প্রয়োজন মতো আমি কিন্তু তেল তেল আর কোনো কিছুই দিব না, দিব না কোনো ধনে পাতা।
কাঁচা শুটকির গন্ধ।
তারপরে দিব আমার মেশিনটা চালু করে। এই মেশিনটা চালু যত সুন্দরভাবে করতে পারবেন ততই মনে করেন আপনার ভর্তা মজা হবে। আর আমার কাছে মনে হলো এই যে মাছে যেহেতু একটু কাটা আছে, তা আমি কিন্তু একটু বেশি মিহি করেই এই ভর্তাটা করছি, অর্থাৎ মাছটারে বাটছি আর মরিচটারে, কিন্তু পেঁয়াজ মরিচটারে, পেঁয়াজ আর রসুনটারে সরি, এটা কিন্তু খুব বেশি ভর্তা করিনি।
রসুন বেটে কি হলো?
ওই যে দেখেন দেখা যাচ্ছে দানা দানা, পেঁয়াজ আর রসুনটা যখন ভাতের সাথে মাখানো হইব কি যে একটা টেস্ট। আর এই ভর্তা এইভাবে দেখলে কন কার জিহ্বায় পানি না আসে। আমি যে ভয়েস ওভার দিতেছি এখনও আমার মুখটা বইরা পানি চলে আসতেছে।
তা যাই হোক, এখন কিন্তু আমার ভর্তা করা শেষ। এই ভর্তা পাইলে কেউ যে পোলাও কোরমা বাদ দিয়ে এই ভর্তা দিয়ে ভাত খাইবো, এটা তো নিঃসন্দেহ আপনারা আর বিশ্বাস করতে বাকি নেই। যাই হোক, এখন ভর্তা করা শেষ। পাটা পোত্তা ভালো মতো চারটা চুটটা খাইয়া আপনাদের সুন্দর করে দেখাই দিলাম। এই দেখেন আমার লাল লাল শীতল মাছের শুটকি ভর্তা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার পাশে থাকবেন, পেজটাতে একটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।